বারোই নভেম্বরের মধ্যে সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তাদের পদোন্নতি না দিলে নো প্রমোশন ও নো ওয়ার্কের মতো কঠোর কর্মসূচি দেবে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ। দুপুরে রাজধানীর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের সামনে পদোন্নতি দাবিতে সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেওয়া হয়। তাদের অভিযোগ, বারো বছর ধরে পদোন্নতি বঞ্চিত শিক্ষা ক্যাডারের প্রভাষক কর্মকর্তারা। তাদের সমমনা অন্য ক্যাডারদের প্রমোশন হলেও শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা উপেক্ষিত রয়েছে।
তারা তাদের পদ না থাকা সত্ত্বেও তাদের পদোন্নতি হয়ে যায়, কিন্তু আমরা একই সময়ে একই সময়ে যোগদান করে আমরা আমরা এক যথাসময়ে পদোন্নতি থেকে বঞ্চিত হচ্ছে।
আগামী বারোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যোগ্য সকল প্রভাষকদের ভূতাপেক্ষিক পদোন্নতি জিও জারি করতে হবে। নো প্রমোশন নো ওয়ার্ক এর মতো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হবে।